দৌলতখান পৌরসভার মহিলা দলের মতবিনিময় সভা। মোহাম্মদ সোহেল খান, ভোলা জেলা প্রতিনিধি জানায়, দৌলতখান পৌরসভা কর্তৃক আয়োজিত মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সোমবার ১৬ ডিসেম্বর বিকাল ৪ ঘটিকার সময় মহিলা দলের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন দৌলতখান উপজেলা বিএনপির মহিলা বিষয়ক সম্পাদিকা মোসাম্মদ মরিয়ম খানম। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দৌলতখান থানার বিএনপির সহ-সভাপতি নিজামুদ্দিন ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংগঠনিক সম্পাদক মাহবুব মোর্শেদ কুট্টি, পৌর বিএনপির যুব দলের সদস্য সচিব আলমগীর মিয়া। এ সময় আরও উপস্থিত ছিলেন পৌর বিএনপির মূল দলের সহসভাপতি আনোয়ার হোসেন কাকন, ভারপ্রাপ্ত সেক্রেটারি বাবুল কমিশনার, সাবেক পলিন চেয়ারম্যান জুয়েল তালুকদার, থানা কৃষক দলের সেক্রেটারি আবুল হোসেন, পৌর কৃষক দলের সভাপতি মোহাম্মদ মিজান মিয়া, পৌর স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোসলেম উদ্দিন হাওলাদার, সেক্রেটারি ভুট্টু মিয়া সহ প্রমুখ। এ সময় দৌলতখান উপজেলা বিএনপির মহিলা বিষয়ক সম্পাদিকা মোহাম্মদ মরিয়ম খানম বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের অহংকার তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে। পাশাপাশি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। বর্তমান পরিস্থিতিতে আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে জনগণের পাশে থেকে সহযোগিতা করতে হবে।
আবির মনে চায়ও না, বুঝছো মামা?
ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে একত্রিত হয়ে কাজ করতে হবে।
তিনি হুমকি টুমকি আবার নাই,
নারী পুরুষ কোনো বৈষম্য ভেদাভেদ থাকবে না।
তবে এখন সে বের হইল পরীক্ষা দেওয়ার জন্য,
তারেক রহমানের নির্দেশে নারী পুরুষ সকলকে একত্রিত হয়ে দলের কাজ করতে হবে। দলের মধ্যে কোনো দুষ্কৃতিকারীর জায়গা হবে না।
যার জন্য
বিএনপির ক্ষমতায় আসলে প্রত্যেক নারীদেরকে ভোটের কার্ডের আওতায় আনা হবে। নারীদের কর্মসংস্থান বৃদ্ধি করা হবে। আপনারা কেউ হতাশ হবেন না। নারী পুরুষ সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল বৈষম্যকে ভেঙে আমরা একত্রিত হয়ে আলহাজ হাফিজ ইব্রাহিমের নির্দেশে আমরা কাজ করে যাব।